আজকে আমরা বেটমিনটন খেলছি। খেলায় আজকে কে হারে কে জেতে, আজকে আমরা আমি আর আমার বেটু আমরা দুজনে বেটমিনটন খেলছি।
তুই আরো বড় করে দিয়েছি তো।
এটা হচ্ছে আমার ছোট্ট পুচকু বাবুটা বেটু আর আমি। এটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়ার মাঠে খেলা হচ্ছে, কলকাতা ভিক্টোরিয়া।
এটা মার্বেলের ওটা না?
এখানে ওর মামু আছে, ওর বাবা আছে, বসে আছে, ওর মামিমা বসে আছে, ভিডিও করছে।
হুম, পাথরের ওটা।
আমি ও আমার বেটু খেলা করছি। আর সামনে
হ্যাঁ, তা শালা কাজের লোকের তো অভাব নাই, চৌকাই করলে চলে যেত।
অনেকেই বসে আছে।
কে?
আমার বেটু কিন্তু খুব সুন্দর খেলা করে। এখন হচ্ছে এটা আমাদের এটা হচ্ছে ইকো পার্ক। এখানে আমরা খেলছি ইকো পার্কে। খাওয়া দাওয়া শেষ করে প্রথমে ঘুরেছি, ঘোরাফেরা করে এসে খাওয়া দাওয়া করে তারপরে আমরা খেলা করছি। এটা হচ্ছে আমাদের বাবুর বাবা আর আমি আর বাবু ঘুরছি এদিক ওদিক। ওই যে ছোট বাচ্চাটা ওটা আমার বাবু, আর এটা হচ্ছে বাবুর বাবা। প্রচুর লোকজন হয়েছিল, প্রচুর লোকজন হয়েছিল। সামনাসামনি বসছে, খেলাটা খুব জমে উঠেছে। বাবুর মামিমা গিয়ে আমাদেরকে একটু ডিস্টার্ব করে দিচ্ছে মাঝখানে এসে এসে। অন্য কেউ আসছে, এদিক ওদিক মাঝখান দিয়ে চলে যাচ্ছে, বাবু বদমাশি করছে। খেলাটা খুব জমে উঠেছে। আর এটা হচ্ছে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার মাঠে ওর মামিমা মানে বাবুর মামিমা আর বাবু দুজনে খেলা করছে, আর আমি ভিডিও করছি। এই যে এরা সবাই বসে আছে, এটা ওর বাবা, এই যে ভিক্টোরিয়া।
আর ওখানে ওর মামু আছে বসে, বসে না শুয়ে। আর এটা হচ্ছে বাবুর বাবা আর বাবুর কাকা, দুজন মিলে খেলা করছে। আমি বসে বসে ভিডিও করতেছিলাম কেমন হয়েছে খেলা।